আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত আটাত্তরতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পল্লবকে দেখা যাবে সেবার পারিকে সেই ডিভাইসটি দেখিয়ে বলবে, পারি এই ছিপটা নাদিয়া আন্টির ফোনে যেভাবেই হোক লাগাতে হবে, তাহলেই উনি কার কার সাথে কথা বলছে সে সব কিছু রেকর্ড হয়ে যাবে। কিন্তু পারি বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কি করে? উনি তো এক মুহূর্তের জন্য ফোনটা তার কাছ ছাড়া করে না। একথা শুনে পারি বলে উঠবে, ভাইয়া আমাদেরকে এমন কিছু একটা করতে হবে যাতে করে উনি ফোনটা ঘরে রেখে বাইরে যায় এবং আমাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত সে কিছু একটা নিয়ে ব্যস্ত থাকে। পল্লব যখন পারির সাথে এইসব বিষয় নিয়ে আলোচনা করতে থাকবে ঠিক তখনই সেখানে মিথিলা চলে আসবে। মিথিলা এসে সব কিছু শুনে পারিকে বলবে, শোনো পারিপা, তোমার যা করতে ইচ্ছা করে তুমি তাই করো, কিন্তু আমি পল্লবকে নিয়ে আর কোনো রিস্ক নিতে পারবো না, এমনিতেও অনেক রিস্ক নিয়ে ফেলেছে। একথা শুনে পারি বলবে, শোনো মিথিলা, আমাদের বাড়ির সবাই অলরেডি অনেক রিস্কের মধ্যে আছে, তাই এই বিপদ থেকে রক্ষা পেতে হলে ওনার আসল পরিচয় আর আসল রহস্য অবশ্যই উদ্ঘাটন করতে হবে। এই বলে সে মিথিলাকে সব কিছু খুলে বললে মিথিলাও সেই অনুযায়ী মিথ্যা নাটক করে নাদিয়াকে রান্নাঘরে কথার ছলে আটকে রাখবে এবং বলবে, আন্টি ওখানে না আমি কাকে যেন একটা দেখেছি, খুবই ভয়ঙ্কর দেখতে, আমার না খুবই ভয় লাগছে। আর এটা সুযোগ নিয়ে পারি ও পল্লব মিলে নাদিয়ার রুমে গিয়ে তার ফোনের মধ্যে সেই ছিপটা লাগানোর চেষ্টা করবে। তখন নাদিয়া তার ঘরের দিকে যেতে শুরু করলে মিথিলা ওদেরকে সতর্ক করার জন্য চিৎকার দিয়ে বলবে, প্লিজ আন্টি আমাকে একা রেখে আপনি ঘরের দিকে যাবেন না, আমার অনেক ভয় লাগছে। যাতে করে পারি ও পল্লব তাড়াতাড়ি ওই ঘর থেকে কাজ শেষ করে বেরিয়ে যায়। তখন পল্লব পারিকে বলবে, পারি তাড়াতাড়ি কর, নাদিয়া আন্টি তো রুমের মধ্যে চলে আসছে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ইরফানের বাবাকে দেখা যাবে সেবার রিয়ার বাবাকে তার পার্টনার বানানোর কথা বললে একথা শুনে রিয়ার বাবা বলে উঠবে, তোমার সাথে কাজ করে আমার বেনিফিট কি? আগে তাও আমরা ডিল করেছি পারিবারিক ডিলের বিনিময়, এখন তো আর তাও হবে না। একথা শুনে ইরফানের বাবা বলবে, রহমান তোমাকে আমি ডাবল প্রফিট দিব। একথা শুনে রিয়ার বাবা বলে উঠবে, ডাবল প্রফিটে আমার কখনোই পোষাবে না ওসমান, যদি আমাকে তোমার পার্টনার বানাতেই চাও তাহলে তোমার কোম্পানির পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক করতে হবে আমাকে। যদি তুমি রাজি থাকো তবেই আমি তোমার পার্টনার হতে পারি, এখন সিদ্ধান্ত তোমার। একথা শুনে ইরফানের বাবাকে দেখা যাবে সে অনেক বেশি টেনশনের মধ্যে পড়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।